আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটাই ভালো রয়েছি। আজকের ভিডিওটা আসলে তাদের জন্য যারা আসলে ইংলিশে কথা বলতে চান কিন্তু কোথা থেকে শুরু করবেন সেটা বুঝতে পারতেছেন না। সো ভয়ের কোনো কারণ নেই। এটা একটা ভিডিও সিরিজ যেখানে আমরা শিখব পাঁচশোটি বিশেষ ইংরেজি শব্দ যেগুলো আসলে না জানলে কথা বলা একদমই অসম্ভব। সো ইংলিশে কথা বলার জন্য যারা খুব আগ্রহী তাদের জন্য এই ভিডিও সিরিজটি হতে যাচ্ছে অনেকটাই গুরুত্বপূর্ণ। সো আজকে হলো আমাদের ভিডিও সিরিজের প্রথম পার্ট, যেখানে আমরা শিখব একশোটি গুরুত্বপূর্ণ শব্দ, সাথে তাদের অর্থ এবং তাদের উচ্চারণ। সো দেরি না করে আমাদের প্রথম পার্ট শুরু করা যাক। ইট, ইট মানে হচ্ছে খাওয়া, ইট মানে খাওয়া। ড্রিঙ্ক, ড্রিঙ্ক মানে পান করা, পান করা। স্লিপ, স্লিপ মানে ঘুমানো, স্লিপ মানে ঘুমানো। ওয়েক, ওয়েক মানে জাগা, ওয়েক মানে জাগা। ওয়াক, ওয়াক মানে হাঁটা, ওয়াক মানে হাঁটা। রান, রান শব্দের অর্থ দৌড়ানো। সিট, সিট মানে কি? সিট মানে বসা। স্ট্যান্ড, স্ট্যান্ড অর্থ দাঁড়ানো। ওয়ার্ক, ওয়ার্ক অর্থ কাজ করা। স্টাডি, স্টাডি মানে পড়াশোনা করা। রিড, রিড মানে পড়া, রিড মানে পড়া। রাইট, রাইট শব্দের অর্থ লেখা। লিসেন, লিসেন শব্দের অর্থ শোনা। লুক, লুক শব্দের অর্থ তাকানো, লুক শব্দের অর্থ তাকানো। ওয়াচ, ওয়াচ শব্দের অর্থ দেখা। বাই, বাই মানে কোনো কিছু কেনাকাটা করা। সেল, সেল শব্দের অর্থ বিক্রি করা। পে, পে মানে পরিশোধ করা। ব্রিং, ব্রিং শব্দের অর্থ কোনো জিনিস আনা। টেক, টেক শব্দের অর্থ নেওয়া। গিভ, গিভ শব্দের অর্থ কোনো কিছু দেওয়া। হেল্প, হেল্প শব্দের অর্থ সাহায্য করা। টিচ, টিচ শব্দের অর্থ শিক্ষা দেওয়া। লার্ন, লার্ন শব্দের অর্থ শেখা। কল, কল শব্দের অর্থ ফোন করা বা কাউকে ডাকা। টক, টক শব্দের অর্থ কথা বলা। স্পিক, স্পিক শব্দের অর্থ বলা। স্মাইল, স্মাইল শব্দের অর্থ হাসা। লাফ, লাফ শব্দের অর্থ জোরে হাসা। ক্রাই, ক্রাই শব্দের অর্থ কান্না করা। ওপেন, ওপেন শব্দের অর্থ খোলা। ক্লোজ, ক্লোজ শব্দের অর্থ বন্ধ করা। স্টার্ট, স্টার্ট শব্দের অর্থ শুরু করা। স্টপ, স্টপ শব্দের অর্থ থামা। ওয়েট, ওয়েট শব্দের অর্থ অপেক্ষা করা। ড্রাইভ, ড্রাইভ শব্দের অর্থ গাড়ি চালানো।
কুক, কুক শব্দের অর্থ রান্না করা। ক্লিন, ক্লিন শব্দের অর্থ পরিষ্কার করা। ওয়াশ, ওয়াশ শব্দের অর্থ কি? ধোয়া। কাট, কাট শব্দের অর্থ কি? কোনো কিছু কাটা। পুশ, পুশ শব্দের অর্থ আমরা জানি ঠেলা। ফুল, ফুল শব্দের অর্থ কোনো জিনিস টানা। ফল, ফল শব্দের অর্থ পড়ে যাওয়া। থ্রো, থ্রো শব্দের অর্থ আমরা সবাই জানি ছুঁড়ে ফেলা। ক্যাচ, ক্যাচ শব্দের অর্থ ধরা। জাম্প, জাম্প শব্দের অর্থ লাফানো বা লাফ দেওয়া। ক্লাইম্ব, ক্লাইম্ব শব্দের অর্থ কোথাও ওঠা, যেমন গাছে ওঠা। উইন, উইন শব্দের অর্থ জয়লাভ করা। লুজ, লুজ শব্দের অর্থ হারানো। চেঞ্জ, চেঞ্জ মানে পরিবর্তন। ব্রেক, ব্রেক মানে কোনো কিছু ভেঙে যাওয়া। রিপেয়ার, রিপেয়ার মানে কোনো কিছু মেরামত করা। বিল্ড, বিল্ড শব্দের অর্থ তৈরি করা। গ্রো, গ্রো মানে কি? বেড়ে ওঠা বা বৃদ্ধি পাওয়া। লাভ, লাভ মানে ভালোবাসা। হেট, হেট মানে কি? কাউকে ঘৃণা করা। লাইক, লাইক মানে কাউকে পছন্দ করা। নিড, নিড মানে প্রয়োজন। ওয়ান্ট, ওয়ান্ট শব্দের অর্থ কি? চাওয়া। হোপ, হোপ মানে কি? আশা বা আশা করা। বিলিভ, বিলিভ মানে কি? কাউকে বিশ্বাস করা। থিঙ্ক শব্দের অর্থ ভাবা বা চিন্তা করা। রিমেম্বার মানে হচ্ছে মনে রাখা, কোনো কিছু স্মরণ রাখা। ফরগেট মানে হচ্ছে ভুলে যাওয়া। আন্ডারস্ট্যান্ড মানে হচ্ছে বোঝা। চুজ মানে হচ্ছে বেছে নেওয়া বা পছন্দ করা। শো, শো শব্দের অর্থ দেখানো। হাইড, হাইড মানে হচ্ছে লুকানো। লিভ, লিভ মানে বসবাস করা। ডাই, ডাই মানে হচ্ছে মারা যাওয়া বা, বা মৃত্যুবরণ করা। স্টে, স্টে মানে হচ্ছে থাকা। ট্রাভেল, ট্রাভেল মানে ভ্রমণ করা। ভিজিট, ভিজিট মানে দেখা করা। অ্যারাইভ, অ্যারাইভ মানে পৌঁছানো। লিভ, লিভ মানে চলে যাওয়া। এন্টার, এন্টার মানে প্রবেশ করা। এক্সিট, এক্সিট মানে বের হওয়া। ইউজ, ইউজ শব্দের অর্থ ব্যবহার করা।
ক্যারি, ক্যারি শব্দের অর্থ কি? বহন করা। সেভ, সেভ মানে সংরক্ষণ করা। স্পেন্ড, স্পেন্ড শব্দের অর্থ ব্যয় করা। বরো, বরো শব্দের অর্থ ধার নেওয়া। ল্যান্ড, ল্যান্ড শব্দের অর্থ ধার নেওয়া। এগ্রি, এগ্রি শব্দের অর্থ হচ্ছে একমত হওয়া। ডিসএগ্রি মানে হচ্ছে একমত না হওয়া। অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ মানে হচ্ছে সাজানো। ক্যান্সেল, ক্যান্সেল শব্দের অর্থ বাতিল করা। ইনভাইট, ইনভাইট শব্দের অর্থ আমন্ত্রণ করা। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট শব্দের অর্থ গ্রহণ করা। রিফিউজ, রিফিউজ শব্দের অর্থ অস্বীকার করা। টাচ, টাচ শব্দের অর্থ কাউকে ছোঁয়া। হোল্ড, হোল্ড শব্দের অর্থ ধরে রাখা বা অপেক্ষা করা। বার্ন, বার্ন শব্দের অর্থ পোড়ানো বা জ্বালিয়ে ফেলা। টার্ন, টার্ন শব্দের অর্থ কি? ঘুরানো। শেক, শেক শব্দের অর্থ কি? ঝাঁকানো। ড্রপ, ড্রপ শব্দের অর্থ কোনো কিছু ফেলে দেওয়া। বরো, বরো শব্দের অর্থ ধার নেওয়া, কোনো কিছু ধার নেওয়া। কমপ্লেইন, কমপ্লেইন শব্দের অর্থ অভিযোগ করা। ইগনোর, ইগনোর শব্দের অর্থ উপেক্ষা করা।